বাইক আরোহীদের বাঁচাতে গিয়ে উল্টে গেল আলু বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে দু নম্বর ব্লকের হরিসভা এলাকায়। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এলাকাবাসীদের থেকে জানা গেছে, বুধবার রাতে দুই ব্যক্তি বাইকে যাচ্ছিলেন। হঠাৎ হরিসভা গ্রাম সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাইকটি। বাইকে থাকা দুই ব্যক্তি ছিটকে পড়ে রাস্তায়। সেই সময় ওই এলাকা দিয়েই যাচ্ছিল একটি আলু বোঝাই লরি। লরির চালক ওই দুই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয়রা জানান, বাইক আরোহী দুই ব্যক্তি মদ্যপ অবস্থায় ছিল। ঘটনাটি রাত্রি দশটা নাগাদ ঘটেছিল। সকালে উঠে উল্টে যাওয়া আলু বোঝাই লরিটি গ্রামবাসীর নজরে আসে। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই বলেই জানান স্থানীয় বাসিন্দারা।
তো মাতাল মদ খেয়ে রাত সাড়ে দশটার সময় আসছিল। আস্তে আস্তে ওই যে ডান দিকে বাঁ দিকে যে থামটা রয়েছে, ওই থামটার মধ্যে মোটর সাইকেলগুলো মারে। মোটর সাইকেল মেরে রাস্তায় ছিটকে পড়ে। ছিটকে পড়ার পরে আর সেই সময় এই লরিটি এসে হাজির হয়। হ্যাঁ, ওদিকে বাঁচাতে যেয়ে লরিটা এইভাবে পাল্টি হয়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।